সেনার স্মৃতি যে আমি সারাক্ষণই ভাবতে থাকি আমি তাকে কখনোই ভুলতে পারি না ব্রো লাইক চব্বিশটা ঘন্টায় আমি তার কথা ভাবতে থাকি তো আমি হাইওয়েতে গাড়ি চালাচ্ছি ঘন্টায় পঁচাত্তর আশি কিলোমিটার গতিতে তারপর গাড়ির ফ্লোরে পা রাখলাম হাত ছিল স্টেয়ারিংয়ে আর নিজে চোখ বন্ধ করলাম পাঁচ চার তিন দুই এক ঠিক সেই মুহূর্তে আমি অনুভব করলাম যে আমাকে আমাকে আরও গভীর অর্থবহ কিছু খুঁজে পেতে হবে তখন আমি বইয়ের বিভিন্ন মতবাদ আর এই ধরনের কিছু খুঁজে দেখার চেষ্টা করলাম তো আমি বৌদ্ধ ধর্মে খুঁজলাম হিন্দু ধর্মে খুঁজলাম তাও রাতে খুঁজলাম ইঞ্জিল বাইবেলেও খুঁজলাম এগুলো অর্থবহ মনে হলো না তো ডাউনলোড করলাম কোরআন অ্যাপ সেটি পড়তে শুরু করলাম বিশ মিনিট পেরিয়ে গেল আর মনে হলো আরে দাঁড়াও আমি সেই মেয়েটির কথা একবারও ভাবিনি শেষ টানা পঁচিশ মিনিটে এটা আর তারপর আমি এই আয়াতটি পেলাম এটা কি করে তা জানতে পারলো তো কোনো উপায় নেই তাহলে কিভাবে জানলো। ব্রাদার আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য ধন্যবাদ আপনাকে পেয়ে আমরা খুব খুশি ব্রাদার এসকিউ এর পরিচয় দিয়ে শুরু করতে চাই আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে কিছু বলতে পারেন আমি নিজেকে একজন ইতিম সাধারণ মানুষ হিসেবে পরিচয় দিতে চাই বিনীত সূচনা আমার পরিবার বাবার সাথে অনেক অনেক কিছু ঘটেছে পারিবারিক সংঘাত অনাচার আমি আসলে একজন শরণার্থী মানুষ এটা জানে না কারণ আমার বাবা সোহান আল্লাহ খুবই অত্যাচার করতেন আমাকে আমার মাকে আমার বোনকে কে যা করতেন কি বলবো সোহান আল্লাহ দিনের পর দিন এই অত্যাচার বাড়তেই থাকলো বাড়তে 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 এমন অবস্থা যে আমাদের জীবন ঝুঁকিতে ছিল একদিন যখন তিনি ঘুমিয়েছিলেন আমরা আমরা তখন পালালাম আমি নিউ ইয়ার্কে চলে এলাম নিউ ইয়ার্কে দশই সেপ্টেম্বর দুই হাজার একে নাইন ইলেভেনের কয়েক ঘন্টা আগে এমনটা না যে আমি নাইন ইলেভেন সম্পর্কে জানতাম না বরং এটি আমার জীবনকে সম্পূর্ণ বদলে দেয় কেউ যদি সাদা চামড়া না হতো আর যদি সে একটু আলাদা হতো তাহলে তাকে উপহাস করা হতো তাকে বিদ্রুপ করা হতো আপনি এসবই দেখতে পাবেন স্কুলের প্রথম দিনের কথা মনে পড়ে সবার ভাবে এমন ছিল যে ইও বিনলাদেন কোথায় সবাই অবহেলা করতো তার শিশু বুঝলেন তারা তাদের পিতামাতার কাছে শুনেছে আর সংবাদে প্রচারিত বিষয়গুলো জানত ইসলামোফোবিয়া তখন ছিল ভয়াবহ যদি ভাবেন এখন অবস্থা খারাপ তখন এর মানুষ ছিল অজ্ঞ আর আমি সেটিকে যুক্ত করতাম ইসলামের সাথে যেমন এই বিষয়টি আমার ব্যাপক সমস্যা করেছে যার সাথে আমার কোনো সম্পৃক্ততা আছে বলে আমি মনে করি না যেমন আমি কিচ্ছু করিনি পুরো বিষয়টির সাথে আমার কোনো সম্পর্ক নেই তার আমাকে এমন বিষয়ের সাথে জুড়ে দিচ্ছে যার সাথে আমার কোনো সম্পর্ক নেই এইগুলো দিয়ে আমার কোনো কাজ নেই আমি ভাবতাম ইসলাম এবং সন্ত্রাস এক ইসলাম এবং সন্ত্রাস এক আমি বিশ্বাস করতাম হ্যাঁ মুসলিমরা সন্ত্রাসী যখন আপনি নিজেও একজন মুসলিম তাও সেটা বিশ্বাস করতাম এইসব দেখে বেড়ে ওঠে শিশু হিসেবে আমি ইসলামের বিষয়ে আগ্রহী ছিলাম না মানুষ জানতে যেতে তোমার জন্মস্থান আমি বলতাম আমি প্রত ইকান আমি বলতাম আমি ডোমিন আমি এমনকি এমনকি এও বলতাম যে আমি মেক্সিকান কিন্তু আমি যে পাকিস্তানি সেটা বলতাম না নিউ ইয়র্কে আমাদের স্কুলে মেটেল ডিটেক্টর ছিল সেটা আমার কাছে বিরক্তিকর মনে হতো তো আমি নিশ্চিত করতাম যে আমার কোনো প্রকার সমস্যা হবে না কেন কারণ আমি যদি চোখ বন্ধ করি আমি শুনতে পাবো হ্যাঁ ওর কাছে বোমা আছে ছদ্মনাম সন্ত্রাসী ছিল আমার ছদ্মনাম এখন আমার জায়গায় নিজেকে ভাবুন যার বয়স চোদ্দ বা পনেরো বছর আপনি কি মুসলিম হতে চান অবশ্যই না একদমই না মুসলিম হওয়াটাই একমাত্র অপরাধ যে আমাকে সুখ থেকে বঞ্চিত করেছে এমনটাই অনুভব আর বিশ্বাস করতাম মুসলিম হওয়ার কারণেই আমি অসুখী ছিলাম এর থেকে দূরে সরে যেতে হবে তো যা হোক আমি নফসে চাওয়া পূরণ করলাম আমি নারী চাইলে আমি নারী পেতাম আমি মাদক চাইলে সেটা পেতাম শুরুতে এটি ছিল মজার জন্য কিন্তু পরে চাহিদা আরও বাড়তে থাকে কিন্তু এর মাধ্যমেই আমি আমার জীবনে সত্যিকার হতাশাগ্রস্ত হই হতাশার সর্বোচ্চ স্তর অবসাদে হতাশায় ভরে যায় এর মাধ্যমেই আত্মহত্যার সিদ্ধান্তের দিকে এগিয়ে যায় মূলত এ কারণেই আমি ইসলাম থেকে আরও দূরে সরে যেতে থাকি আমার মা সুখান আল্লাহ যখন হাঁটতেন আমি যদি আমার মায়ের সঙ্গে হাঁটতাম আমি তার পিছু পিছু হাঁটতাম বেশ দূরত্ব রেখে যেন মানুষ জানতে না পারে তিনি আমার মা এটা ছিল নির্মম আমি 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 এটা গর্বের জন্য বলছি না বরং আমি শুধু বলছি যেটা আমার অভিজ্ঞতা হয়েছিল আমার মাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে কারণ আমার এখনো মনে আছে আমরা প্রতিবাদী তরুণ ছিলাম তখন সেটা যুক্ত ছিল বুঝলেন আমার বলা সকল কথা জাহিলিয়াত এবং হারাম সব কিছুই আমার মাকে সহ্য করতে হয়েছে আমি যখন অনেক রাত পর্যন্ত ক্লাবে থাকতাম আমার মা নির্ঘুম রাত কাটাতো যখন আপনি বাসায় আসেন না বোঝানো যাবে না অন্যটা তা বোঝে না আল্লাহর কসম আমি যদি জানাতে যাই সেটা হবে মায়ের জন্য আমার মা আমার জন্য অনেক দোয়া করতেন অনেক দোয়া করতেন ভাই তিনি বলতেন আল্লাহ তাকে দেখাও এবং এটা রাতারাতি ঠিক হয়ে যায়নি এটা এক মাসে দু ঘটেনি বছর লেগেছে অনেক সময় জানেন যখন তিনি আসলেন তার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা বা এমন কিছু ছিল না তিনি গ্যাস স্টেশনের মতো জায়গায় কাজ করতেন গভীর রাতে শিফটে রাতের বেলাতে ভাই রাতের বেলায় যখন সবচেয়ে খারাপ মানুষগুলো বাইরে থাকে গ্যাস স্টেশন একজন নারী তিনি সেখানে কাজ করতেন একটা ছেলে উপার্জনে টাকায় নিজের জন্য কিন্তু বাধ্য করত। দামি দামি সব জিনিসপত্র তুমি আমাকে এসব কি জিনিস দিচ্ছ স্কুলে সবাই এসব দেখে হাসে এগুলো কেমন স্নিকার্স আহ তুমি যদি শিক্ষিত হতে আমি এ কেমন মা পেয়েছি তোমার যদি একটু শিক্ষা থাকতো আমাদের সাহায্য করার মতো কিছু করো চিন্তা করুন মানুষ আমাকে মায়ের পেশার কথা জিজ্ঞেস করতো আমি আমার মাকে নিয়ে বিব্রত হতাম আমি তাকে নিয়ে লজ্জিত ছিলাম তিনি কি এমন কাজ করেন যে আমাদের মাথার উপর একটা ছাদ দিতে পারছেন না আউজ বিল্লা আমি কেমন সন্তান ছিলাম ওই সময় আপনার চিন্তা ভাবনা কি রকম ছিল সেই অভিজ্ঞতা বর্ণনা করতে পারবেন আপনি কি সেই জীবনধারা নিয়ে খুশি ছিলেন শেষ পর্যন্ত মনে হলো আমি সেই নারীকে পেলাম আহ আমি তাকেই চাই তিনি সেইজন বুঝলেন কিন্তু সমস্যাটা হলো তার একটা বয়ফ্রেন্ড ছিল কিন্তু তার জন্য আলহামদুলিল্লাহ তিনি যেখানেই থাকুক যার সাথে থাকুক না কেন আল্লাহ তাকে পথ দেখান রহম করুন তার জন্যই আমি ইসলামে ফিরতে পেরেছিলাম কারণ সম্পর্ক ভাঙার পর আমি তার জন্য অনেক স্মৃতি রোমন্থন করতে লাগলাম কিন্তু যখন তার প্রতি আমার অনুভূতিগুলো গভীরভাবে জড়িয়ে যায় মনে হতো সে ছেলেটার সাথে কখন সম্পর্ক ভাঙবে যতক্ষণ না আমার মন একদম ভেঙে যায় ব্রাও তখন মনে হলো আমাকে সব শেষ করতে হবে টুয়ার্ড সেটার্নিটি পরিবারের আপনার সাহায্য প্রয়োজন আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে দশটি ভাষা ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে হারাম ত্যাগ করতে সালাত আদায় করতে হিজাব পড়তে কোরআন শিখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নিক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ টোয়ার্ড সিটেনিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না যতক্ষণ না আমার মন একদম ভেঙে যায় ব্রাও তখন মনে হলো আমার সব শেষ করতে হবে তো আমি শেষ করলাম বুঝলেন আমি সেই সম্পর্ক উচ্ছেদ করে আমি আমার নিয়ন্ত্রণকারীর কাছে ফিরে গেলাম আমি মাদকের কাছে ফিরে গেলাম মানুষ কেন অবসাদকে ভুলতে চায় আমি কারণটা বলছি ভাই কারণ আপনার কাছে সবই আছে কিন্তু শুধু আপনার কাছে আল্লাহ নেই তো আপনার কিচ্ছু নেই আপনি আপনি বুঝতে পারবেন আপনি নিঃস কারণ আপনার জীবনে আল্লাহ নেই তো আমি হাইওয়েতে ছিলাম গাড়ি চালাচ্ছি ঘন্টায় পঁচাত্তর আশি কিলোমিটার গতিতে আর আমি গাড়ির ফ্লোরে পা রাখলাম আমার হাত স্টেয়ারিংয়ে আর আমি আমার চোখ বন্ধ করলাম পাঁচ চার তিন দুই এক আমি এখন এখানে আর আশা করছিলাম সংঘর্ষ হবে মন চাইছিল যেন কিছু একটা ঘটুক কারণ আমি আমি শেষ আমি এসবের কিচ্ছু চাই না আপনি অবসাদ থেকে কিভাবে বের হলেন আমার মনে হয় আমার ক্ষেত্রে এই অবস্থা থেকে বের হওয়ার আগ পর্যন্ত আমি বিষয়টি অনুভব করিনি তারপর আমি বুঝলাম অনেকদিন ধরে অবসাদগ্রস্ত ছিলাম জানেন আমি স্মরণ করলাম আমার বিস্ফোরণের সময় চলে এসেছিল সবকিছু আমার শোচের বাইরে চলে যাচ্ছিল আমি অসুখী আমি জেগে উঠলাম আর আমার আমার মনে আছে স্পষ্টভাবে আমি গোসল করছিলাম আমি তখন আমার বাচ্চা গোসল করছিলাম পানি পড়ছে আর আমি এদিকে কেঁদেই চলেছি আমি কাঁদছি বাইরে থেকে দেখলে মনে হবে আমার আমার অর্থের প্রবাহ দারুণভাবে চলছে নারীর আগমনও সেভাবে ঘটছে পার্টি আমার জনপ্রিয়তা আমি যা কিছু চাইতাম সব কিছু বুঝলেন জনপ্রিয় পরিচিত হতে চাইতাম আমি পার্টির প্রাণ ছিলাম আমি ভেতরে গেলে তারা বলতো ও সে চলে এসেছে সবাই ওঠো এটা আমি ছিলাম এই লোক টয়লেটে বসে কাঁদছে লোক বাড়ি ফেরার পথে কাঁদছে এই লোকটি আত্মহত্যা করতে চায় কিছু মানুষ আছে আত্মহত্যা করার পর বলে আমি তার সাথে কথা বলেছিলাম সে সুখী ছিল জানেন কেউই ই আত্মঘাতী চিন্তা প্রদর্শন করে না আসলে এটা এভাবে হয় না কিন্তু শয়তান আপনাকে প্রভাবিত করতে থাকে কারণ তার জন্য আপনার আত্মহত্যা করাটা খুবই গুরুত্বপূর্ণ এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ সেটি জাহান্নামের নামের এক্সপ্রেস ভিআইপি প্রথম শ্রেণীর টিকেট আপনি কি করছেন শয়তান এভাবেই যেতে তো আমি বাদটা বেছিলাম অনবরত কাঁদছিলাম আমি আত্মঘাতী অবস্থায় ছিলাম কাঁদছি কাঁদছি আর কাঁদছি তারপর আল্লাহ সুবাহ তার কাছে দোয়া করার অনুপ্রেরণা জোগালেন কিন্তু আমি জানতাম না যে আমি দোয়া করছিলাম আমি শুধু বলছিলাম যে যদি এর বাইরেও কিছু থেকে থাকে তাহলে আমাকে এখনই অবস্থা থেকে মুক্ত করো দোয়া শেষ হতেই আমাকে এখান থেকে মুক্ত করো এই স্থানকে সঠিক গতিপথে নিয়ে যাও আমাকে সঠিক পথ প্রদর্শন করো কিছু নির্দেশনা দাও আমাকে কিছু দাও যেন আমার এই অভিজ্ঞতা না হয় যদি না হয় এখানেই সব শেষ করে দাও এখানেই সব শেষ করো এসব দিয়ে আমার কাজ নেই তো আলহামদুলিল্লাহ সেই গোসলটাই আমার জীবন বদলে দেয় বের হলাম আর তখনই সে সময় আল্লাহ আমাকে উদ্দীপ্ত করলেন কিন্তু আমি তখন সেটা জানতাম না আল্লাহ আমাকে উদ্দীপ্ত করলেন মানে পাকিস্তান ভ্রমণের জন্য বুঝলেন আমার পরিবার আছে তাহলে কেন না সেখানে যাই ভালো আমি দেখলাম আমার মাও পাকিস্তানে যেতে চাচ্ছেন আর একলা একলা আমি বললাম মা আমাকেও সাথে নাও প্লিজ আর সেই সময় আমি অনুভব করলাম যে আমাকে আরো গভীর অর্থবহ কিছু খোঁজে বের করতে হবে তো আমি তখন বিভিন্ন ধরনের বই আর বিভিন্ন মতবাদ খুঁজতে থাকলাম চিন্তা করতে থাকলাম কিভাবে আমার অনুভূত ঝড়টিকে সীমিত করা যায় কারণ তখন আমি বুঝতে শুরু করেছি যে সেটা স্বাভাবিক ছিল না এটা ছিল অনেক গভীর তো প্রথম যে বইটি আমি দেখছিলাম সেই বইটির নাম ছিল দ্য সিক্রেট এই অভিব্যক্তি এই ভালো উদ্যম ভালো চিন্তা ভাবনা করলে সব ভালো হবে ঠিক আছে তো পৃথিবী আমাকে সাহায্য করো পৃথিবী বিশ্বকে ডেকে ডেকে বিভিন্ন ধরনের লক্ষণ দেখে বাতাস বলছে এটা একটা ভালো লক্ষণ এটাই সব কি বলছে আমি বুঝলাম এটা ভুল আছে কারণ যদি আমি সেটা অনুধাবন করছি আমার সত্যিকারের অবসাদ এটা এখনো যাচ্ছে না ওই নারীর চিন্তা আমার হৃদয় থেকে চলে যায়নি বরং সেটি বারবার ফিরে আসছে আর আমাকে এটা থেকে মুক্ত হতে হবে তো একদিন আমি একটা বইয়ের দোকানে গেলাম এবং বৌদ্ধ ধর্মের একটা বই পেলাম এবং এতে বৌদ্ধ ধর্মের নীতির কথা আলোচনা আছে সুখের নীতি এবং এই ধরনের আমি সেসব কৌশল করার বারবার চেষ্টা করতে থাকলাম কিন্তু আপনি কিভাবে শুধু চোখ বন্ধ করে সকল চিন্তা থেকে মুক্ত হতে পারেন চিন্তা করে শ্বাস নিয়ে আর এসব জিনিসের প্রতি খেয়াল রেখে কিন্তু এটা শেষ হয় না কারণ এটা আপনাকে গ্রাস করে রেখেছে আপনার মনে হয় ধনাত্মক চিন্তা করা উচিত এতে কাজ হচ্ছে না তখন আমি একটা বাইবেল হাতে তুলে নিলাম আর পড়তে শুরু করলাম জেনেসিস এবং সব বই পড়তে শুরু করলাম তো সেটি পড়তে থাকলেও আমি কিছু ভুল দেখতে পাচ্ছিলাম কিন্তু আবারও সেটি আমার অন্তরে কোনো প্রভাব ফেলেনি এটা সত্যিই করেনি এতে আমার অবসাদ এক ফোটাও দূর হয়নি সেই নারী স্মৃতি যে আমি সারাক্ষণই ভাবতে থাকি আমি তাকে কখনোই ভুলতে পারি না চব্বিশটা ঘন্টায় আমি তার কথা ভাবতে থাকি এই অবস্থায় আমি হাল ছেড়ে দিলাম আমি একেবারে হাল ছেড়ে দিলাম আমি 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 বললাম এসব দিয়ে কিচ্ছু হবে না সব অর্থহীন সব কিছু এসব বুদ্ধি জম কেউ একজন লিখেছে আর সেই মানুষ সকলকে নিয়ন্ত্রণ করতে চায় ধর্ম বিষয়টা পুরোটাই মিথ্যা পুরোটাই আমার মনে এমনটাই বলছে তো সেই মুহূর্তে আমি পাকিস্তান যেতে চাই এবং হঠাৎ করেই তখন কয়েকদিন পরেই রমজান ছিল সে সময় রোজা শুরু হতে চলেছে আমার মা সেখানে আসলেন আমার মা এখানে এসে বললেন দেখো রমজান শুরু হতে চলেছে আর তুমি রোজা রাখবে আর নামাজ পড়তেও চেষ্টা করো কারণ আল্লাহ শুধু চান না তুমি শুধুই অভুক্ত থাকো তার একটা প্রয়োজন নেই তো সালাদকে অন্তর্ভুক্ত করো আর সালাত আদাই করো কারণ তুমি যদি রোজা সত্যিকারের ফল পেতে চাও নামাজ পড়ো তো আমি নামাজ পড়তে জানতাম না আমার মা আমাকে এসব বললো আর আমার হৃদয়কে ছুঁয়ে গেল আমি আমার মতো করে নামাজ পড়তে থাকলাম যা হোক আমি ভাবছিলাম যে আমার নামাজ পড়তে হবে রোজা রাখার সময় এটা ছিল আমার প্রথম রমাদান এবং আমি ডাউনলোড করলাম কোরআন অ্যাপ আমার ফোনে এমন কি আমি বইটাও পাইনি অন্য সবাই যেমনটা করে যে বইয়ের দোকানে যে সেটা কিনলাম তেমনটা নয় আমার মনে হলো এটা ডাউনলোড করা যাক আর নামাজের পর আমি এটা পড়তে শুরু করলাম এর মূল বিষয়গুলো সুরা ফাতিহা প্রথমে সেটিতে চোখ বুলালাম পৃষ্ঠা উল্টিয়ে দেখলাম ও এখানে অনেক অধ্যায় রয়েছে আচ্ছা যেকোনো এক জায়গা থেকে শুরু করা যাক সুরা ফাতিহা থেকে পড়া শুরু করলাম শুধু ইংরেজিতেই পড়তাম আমি আরবি পড়তে জানতাম না আমি শুধু পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি ঠিক আছে এরপরেরটাতে গেলাম সুরা বাখারা আমি এটা পড়ছি ও ঠিক আছে বিশ মিনিট পার হয়ে গেল আর মনে হল আরে দাঁড়াও আমি ওই মেয়েটির কথা একবারও চিন্তা করিনি শেষ পঁচিশ মিনিটে একবারও এটা অবিশ্বাস্য আপনাকে এটা বুঝতে হবে ভাই এটা আমার জন্য একটা ওহি ছিল আমি সেই নারীর কথা চিন্তা না করে পাঁচটা মিনিট সময় অতিবাহিত করতে পারতাম না তার খেয়াল আমাকে সব কাছ থেকে বিচ্যুত করত মনে হলো আর একটু পড়ি এটা তো দারুন আল্লাহর কসম আমি কোরআনকে শুধু ব্যবহার করছিলাম আউজবিল্লা যাতে আমি নিজে উপকৃত হই আর মেয়েটাকে ভুলতে পারি যাতে তার কথা না ভাবি আমি তার চিন্তা এড়াতে কোরআনকে ব্যবহার করছিলাম আমি এই জন্যই কোরআনকে ব্যবহার করছিলাম কোরআন মেয়েটির চিন্তা থেকে আমার প্রাক্তন সম্পর্কে চিন্তা করা থেকে আমাকে বিচ্যুত করার একটা উপায় ছিল প্রাক্তনের কথা চিন্তা না করতে আমি এটা ব্যবহার করছিলাম পড়ার সময় মনে হতো যে আমি গুপ্তধন পেয়েছি আমি পেয়েছি গুপ্তধন পেয়েছি ইতিমধ্যে আজান শুরু হলো এর অর্থ হলো সালাতের সময় হয়েছে আমি নামাজ পড়ার জন্য তাকে অনুভব করলাম আমি উদ্দেলিত হয়ে পড়লাম আমি কোরআন পড়ছিলাম আমি সেরকম কেন কারণ যখনই আমি কোরআন পড়ছিলাম না আমার অবসাদ আসতে থাকে আমার মাথায় প্রাক্তনের কথা ঘুরে তার চেহারা আমার সামনে ভেসে ওঠে আর সেসব স্মৃতি আসতে শুরু করে আমার মনে হলো না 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 আমার কোরআন পড়া উচিত তাই আমি বসে পড়তাম অন্যরা কথা বলতো বা এমন কিছু আমি সেসব শুনতাম না আমি শুধু কোরআন পড়তাম কোরআন পড়ছিলাম পড়ছিলাম শুধুমাত্র তাকে চিন্তা না করার উদ্দেশ্যেই কেবল অনুবাদ তাই না হ্যাঁ কোরআনের অনুবাদ আমি কোরআনের অনুবাদটা পড়ছিলাম শুধুমাত্র আমার প্রাক্তনকে ভুলে থাকার জন্য তো আমি এটা পড়ছিলাম পড়ছিলাম কিন্তু সেই কাজটি করার সময় আল্লাহ সুবাহ তাল্লাহ ধীরে ধীরে আমার অন্তর খুলে দেন কারণ আমি তখনও পড়ছি ঠিক আছে আমি তখনও বোধজ্ঞান সম্পন্ন একজন মানুষ যে কিছু জিনিস বুঝতে পারে তাই না আর আল্লাহ কোরআনের এই অনুবাদটি কোনো উদ্দেশ্যে আমার হাতে তুলে দিয়েছেন কোরআনের একটা ইংরেজি অনুবাদ আমি খেয়াল করলাম আমি যখনই কোনো আয়াত পড়তাম এমন যে একটা পড়তাম আর তারপর ভাবতে শুরু করতাম যে আচ্ছা এই মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছেন এই আয়তের অর্থ কি হতে পারে আমি চিন্তার পরিধি বাড়াতে থাকলাম আর নিজের ফোনের দিকে থাকাতে লাগলাম আমার ফোন বন্ধ ওয়ালপেপার স্ক্রিন বন্ধ হয়ে যেত যেমনটা হয় ফোনকে দীর্ঘ সময় অব্যবহৃত অবস্থায় ফেলে রাখলে আমার মনে আছে আমার ক্ষেত্রে এটা পনেরো মিনিট ছিল আমি নিজের চিন্তায় মগ্ন ছিলাম সেই আয়াত নিয়ে একটা না পনেরো মিনিট চিন্তা করতাম যখন ফোনের দিকে তাকাতাম সেটা বন্ধ আমাকে সেটা অন করতে পাসওয়ার্ড দিতে হতো আমার মনে হলো বাহ এটা তো একটা শক্তিশালী জিনিস এই অবস্থায় আমি অনুভব করলাম যে স্রষ্টার কাছ থেকে পেরিত কোনো বই যদি থেকে থাকে তাহলে এটাই সেটা কিন্তু আমি পুরোপুরি সন্তুষ্ট ছিলাম না তো আমি পরীক্ষা করতে দেখলাম আওয়াজ আমি পরীক্ষা করে দেখতে চাইলাম নিজেকে বললাম আজকে পরীক্ষা করার জন্য আজ আমি কোরআন পড়ব না নামাজও পড়বো না আজকে মজা করে বেড়াবো রোজা রাখবো অবশ্যই তবে মজা করব আর কোন ইবাদত করব না আমার ভাই আমি মজা করছি না আল্লাহর কসম আমি মজা করছি না এর সাথে সক্রিয়ভাবে যুক্ত না থাকা দশ মিনিটের মধ্যেই আমি গোসলের জন্য গেলাম আগে এর সব চিন্তাগুলো আমার মাথায় ফিরে আসতে লাগলো অবসাদে সেই সব স্মৃতিগুলো সেই নারীর সব স্মৃতি সব আমার স্মৃতিতে ফিরতে শুরু করলো আমি শাওয়ার বন্ধ করলাম গামুচি নিয়ে কোরআনটা পড়তে শুরু করলাম এই কোরআনই একমাত্র উপায় এই বই বাজার একমাত্র উপায় আর আমি এটা পড়তে থাকি এটা আমার কাছে আরো বিস্তারিত হতে থাকে আর আমি ভাবতে থাকলাম আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ যেভাবে হোক এটি প্রেরণ করেছেন এটা হয়তো বজ্রপাতের সাথে পাঠিয়েছেন যেমন মুসা আলাহ সাথে ঘটেছিল দশটে সমাচার পাঠিয়েছেন আমি জানি না কিভাবে কিন্তু নবী মোহাম্মদের নিকট ওই প্রেরণের ঘটনা আমি ঠিক নিতে পারছিলাম না আমি বুঝে উঠতে পারছিলাম না চিন্তা করলাম যে স্রষ্টার গ্রন্থ এটি আর তিনি আমাদের শেখাচ্ছেন আমি এটা পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি আমি প্রভাবিত হচ্ছি তারপর এই আয়টা খুঁজে পেলাম এবং এর ফলে আমি নিজেকে প্রশ্ন করি আমার সম্পূর্ণ নিজেকে কিভাবে একজন মানুষ হিসেবে উপস্থাপন করছি আরেকটা এমন জেনে রাখো আল্লাহ তাআলা স্মরণে এই চিত্ত প্রশান্ত হয় আর সেই সময় বলতে গেলে শিহর অনুভব করলাম আমি আমি আমার ফোন বন্ধ করলাম ভাবলাম মোবাইলটা বন্ধ করতে হবে আমি জানি না এই জিনিসটা কি এটা কি ছিল এটা কিভাবে জানলো এটা আমার মনের কথা কিভাবে জানলো এটা কিভাবে জানলো যে এখানেই আমার হৃদয় প্রশান্তি খুঁজে পাচ্ছে এটা কিভাবে তা জানতে পারলো সেই সময় আমি একটা সিদ্ধান্তে পৌঁছালাম আমি জানি না এটা কিভাবে নাজিল হয়েছে আমি এর জ্ঞানের পদ্ধতিও জানি না আমি এর কিছুই জানি না কিন্তু এটা স্রষ্টার বাণী সুনিশ্চিতভাবে এটাই স্রষ্টার বাণী তখন রমজান প্রায় শেষ হতে যাচ্ছিল আমার ভ্রমণের শেষের দিকে আমাকে এখন নিউ ইয়র্কে ফিরতে হবে আবার সকল বাস্তবতার মুখোমুখি হতে হবে এড়ানোর কোনো উপায় নেই তেমন কোনো কিছুই নেই আমি কোরআনের অনেকটাই পড়েছি এবং এখন এখানে মদ সম্পর্কে বলা কথাগুলো পড়ছি যেসব বিষাক্ত দ্রব্যাদি নিয়ে এখানে বলা হয়েছে এখানে জিনা সম্পর্কিত সব কথা পড়ছি মনে হলো আচ্ছা একটু চিন্তা করে দেখি বুঝতে পারছেন অবস্থা আমি প্রায় দেড় মাসের মতো পাকিস্তানে ছিলাম আমার সব বন্ধুরা আমার জন্য উদ্গ্রীব হয়ে আছে অবতরণের পর তারা আমাকে মদ পান করাতে চাইবে তারা আমাকে মাতাল বানাতে চাইবে তার আমাকে নারীর সঙ্গে নিয়ে যেতে চাইবে তার একটা পার্টি চায় আর আমি ভাবছি যে আমার নিজের কিছু প্রতিজ্ঞা করা উচিত ঠিক আছে প্রথম প্রতিজ্ঞা হলো ফিরে আসার পর আমি সালাত পড়া ছেড়ে দেব না এই সালাত কি জিনিস আমি জানি না এটা কি তবে সালাতের মধ্যে অবশ্যই শক্তি আছে এরপর আমি কোরআন পড়া কখনো বাদ দিব না এবং এই অনুবাদটিকেও আমি ফেলে রাখবো না কারণ আমি ওই নারীকে ভুলে যাওয়া এবং অবসাদ থেকে বের হওয়ার জন্য এই দুটি বিষয়কে যুক্ত করেছি আল্লাহ আমার সহায় হন আমি জানি আমি কি করব আমি ফিরে যাই সবাই আমাকে দেখতে উদগ্রীব তারা আমাকে বাইরে দিতে চাই তারা আমাকে ওসব কাজ করতে চাই আমি বাইরে গেলে তারা বলে যে আমরা তোমাকে জাগিয়ে তুলবো তার মানে ধূমপান করতে হবে তোমাকে শাড়ি তুলবো ভাই এসো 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 আমি সেখানে গেলাম তারা বলে ইও একটা শর্ট নাও তারা আমার জন্য মর ঢেলে দেয় নাও নাও ওয়ান টু থ্রি আর আমি বললাম ইয়ো মানে আমি পারবো না তারা বললো তুমি এখন সবটি পান করো নি তুমি ড্রিঙ্কটি স্পর্শ করো তুমি এটিকে যত্ন করে রাখছো কে নাও তুমি কি এটা রেখে দিবে নাকি চলো পান করো আমি জানি না কিভাবে তাদের বলবো নিজেকে মনে হচ্ছিল লুজার অসাড় হয়ে রইলাম বন্ধুরা আমি আর মদপান করব না তো আমি করিনি বললাম যে আমার ভালো লাগছে না আমার পেটে সমস্যা আমি মাত্র প্লেন থেকে নামলাম জানিনা কেন এমন লাগছে ঠিক আছে দ্বিতীয়বার তাদের সাথে আড্ডা দিলাম চলো ধূমপান করি চলো শুরু করি শুরু করি বুঝলে বন্ধুরা ধূমপা আর ওইসব শট নেওয়ার কোনো রকম ইচ্ছে করছে না ঠিক আছে তৃতীয়বার তারা আমাকে আর ডাকলো না তারপর আমাকে টাকা বন্ধ করে দিল আমাকে বাজে দেখাতে লাগলো বোরিং হয়ে গেলাম আমার একজন বন্ধু ছিল এবার তার কাছে আমি স্বীকার করলাম মনে পড়ে আমি আমি গাড়ির মধ্যে ছিলাম বললাম ভাই সে আমাকে জিজ্ঞেস করলো অনুরাতা করলো না কিন্তু সে জিজ্ঞেস করলো ভাই আমি দেখছি তুমি মদ্যপান করছো না সেই নারীর কথা তোমার মনে আছে যার সাথে তোমার সম্পর্ক ছিল মানে সব ঠিক আছে তো সব কি ঠিক আছে আমি বললাম ব্রো আমি আমি ইসলামকে জানার চেষ্টা করছি কোরআন পড়ছি আর আর আমার মনে হয় এসব আমার জন্য না সে বললো সত্যি আমি ভাবলাম এটা হয়তো সবচেয়ে বিব্রতকর বিষয় হতে চলেছে কিন্তু সে সন্তুষ্ট দেখে বিস্মিত হলাম কিন্তু কে জানে তাদেরকে এসব জানালে তারাও হয়তো বিষয়টি বিবেচনা করতে পারে এখান থেকে আমার প্রাপ্তি কি মানে এখানে আমি অনুভব করলাম যে হারাম এইসব অর্থ অপচয় করে আপনি আল্লাহকে অসন্তুষ্ট করার জন্য আল্লাহর অসন্তুষ্টি কিনছেন অর্থ খরচ করে শুধু জাহানামের আগুনে কিনছেন না বরং মদ্যপানে অর্থ খরচ হচ্ছে নারীতে মাদকে অর্থ খরচ হচ্ছে ধূমপানে অর্থ নষ্ট হচ্ছে কিন্তু দোয়া একদম ফ্রি তো ফ্রি ঠিক ফ্রি পড়াটাও ফ্রি জিকির করাও ফ্রি অবিশ্বাস্য অবিশ্বাস্য আমরা হারামের জন্য ব্যয় করছি সবকিছুর জন্য ব্যয় করছি অথচ আল্লাহ তাল্লাহ এর সমাধানকে একদম ফ্রি করে দিয়েছেন জানেন কি সে এখন আমার বন্ধু সে বললো আমরা এখনো বাইরে যেতে পারি তুমি সহায়ক বন্ধু হলেই হবে তুমি আমাদের মনোনীত ড্রাইভার হবে তাহলে আমরা ভালো একটা সময় কাটাবো আর আমাদের চিন্তা করতে হবে না আমরা জানি তুমি ঠিক আর ভালো আমি বললাম ঠিক আছে বাড়িতে বসে থেকেই বা কি করব তো ওই সব জায়গায় যাওয়াই যায় আমি এখন বাহার এবং ক্লাবগুলোতে যাব কিন্তু আর আমি নেশাগ্রস্ত হব না এবার আমি কিছুই করব এবার আমি নেশাগ্রস্ত হইনি বরং আমি সেই দায়িত্বপ্রাপ্ত চালক আর আমি সেই সব লোকদের দেখছিলাম বরং তাদের বিশৃঙ্খল দেখাচ্ছিল তাদের দেখে মনে হচ্ছিল বিমোহিত তাদের সবাইকে দেখে মনে হচ্ছিল মোহগ্রস্ত তাদের দেখে মনে হচ্ছিল তারা একই অন্যের মতো হতে চাচ্ছে এবং তারা সবাই একই দিকে আসছে আমি ভাবলাম আমি এখানে থাকতে চাই না এটা খুব ভয়ানক তখন আমি আমি বেরিয়ে এলাম আমি বললাম তোমরা তোমাদের কাজ করো আমি বাইরে যাচ্ছি আমি আমি চাই না আল্লাহর অন্তticket বের করেছেন আমি আর ওখানে থাকতে চাই না তো আমি বারের একটা কোণে বসেছিলাম এক নারী এসে আমার পাশে বসলেন তিনি ওখানে ছিলেন তার সাথে আমার পূর্ণ কথোপকথন হলো সে আমার সাথে কথা বলছে আর আমি তাকে ইসলাম সম্পর্কে না বলে পারলাম না আমি বললাম আমি আমি এগুলো নিয়মিত পড়ছি এটি কিয়ামত দিবস সম্পর্কিত এরপরে জান্নাতও আছে আর যখন তুমি মারা যাবে তুমি তুমি জান্নাতে যেতে পারবে আর তুমি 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 চাইলে এখান থেকে বের হতে পারো আর এটা এটা খুব সুন্দর বিষয় আর আমাদের সৃষ্টিকর্তা আছেন তিনি একজনই আর আমরা তার কাছে ফিরে যাব তিনি জীবনে করুণা করেন পরীক্ষা করেন এবং এরকম আরো অনেক কিছু এবং এসব কিছু কিভাবে কিভাবে আমাদের সত্যের আহ্বান এবং প্রকৃতি সম্পর্কে উদাসীন করে রাখে এটা আমাদের স্বতঃস্ফূর্ততা হ্রাস করে এটি আমাদের নিজেদের সেরা রূপে আসতে বাধা প্রদান করে আর তারপর বুঝলেন সে খাঁদতে শুরু করলো তিনি বারে এসেছেন এবং বাইরে সে একই নারী সে কাঁদতে শুরু করলো সে বললো এটা সুন্দর আমি বললাম তাই সে বললো আমার একটা প্রশ্ন আছে আমি পুরো সময় জুড়ে কথা বললাম শুধু ইসলাম সম্পর্কে কথা বলে গেলাম সে বলল তার প্রশ্ন আছে আমি বললাম বলো সে বলল তুমি বিশ্বাস এগুলো সত্যি আমি বললাম হ্যাঁ সে বলল তুমি এখানে কি করছো আমি তাকে কি বললাম জানেন আমি জানি না শুধু বললাম আমি জানি না সে বলল তোমার এখানে থাকা উচিত না এখানে থে না সেটাই ছিল শেষবার আমার বাড়ি যাওয়া অনুধাবন করলাম যে আল্লাহ আমার মনে সেটির প্রতি কোনো আকর্ষণ রাখেননি আমি শুধু বাড়ি গিয়ে কোরআন পড়তে চাইলাম এটাই আমার একমাত্র কাজ কোরআনের অনুবাদ পড়া চলমান রাখো আর এসব নারীদের থেকে দূরে সরে যাও তখনই এসব ঘটা শুরু করলো আর আমি কি অনুভব করলাম জানেন আমার এই জীবনে ভিন্ন পরিবর্তন প্রয়োজন খুব জরুরি আমি এই পথে থাকতে চাইলে আমাকে আমার সমমনা লোকদের আশেপাশে থাকার চেষ্টা করতে হবে যারা এই পথ অর্জন করতে চায় আর আমি তখন মসজিদে যাওয়া শুরু করলাম এবং আমি সেসব লোকেদের সাথে পরিচিত হলাম যারা আমার মতো চিন্তা করছে এবং তাদের বিশ্বাস সম্পর্কে জানলাম আর ভাবলাম ও এটা তো ভালো এমন লোকেদের আশেপাশে আমার থাকা উচিত তাই বিশাল ঘটনা সংক্ষেপ হিসেবে আমি যদি বলতে চাই এটাই হচ্ছে আমার গল্প যে কিভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ আমার অন্তরে এবং জীবনে ইসলাম এনেছেন আর আমাকে টেনে তুলেছেন এবং তিনি যেন আমাকে সরল পথে রাখেন কারণ এর থেকে পাপি ছিলে যাওয়া বা জানেন তো মদপানে ফিরে যাওয়া এবং ধূমপান আর নারী আসক্তিতে ফিরে যাওয়া সম্ভব এবং যারাই এগুলো এই মুহূর্তে শুনছেন ওই সব বন্ধু আর পরিবেশ থেকে দূরে সরে যান Thank you. আমাদের জন্য জাহিলিয়াতের মতো জীবনযাপন করা যেমন বাইক চালানোর মতো কাজ আমরা দ্রুতই সেগুলো ফিরে পেতে পারি আমাদের পরিবেশ পরিবর্তন করতে হবে ওইসব মানুষ থেকে হিজরাত করতে হবে সে একই ভাবে যে লোকটি নিরানব্বই জনকে হত্যা করেছিল বুঝলেন তারপর মোট একশো জনকে হত্যা করলো তারপর একজন আলেমের গ্রহণ করলো আলেম বললেন আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কিন্তু তোমাকে হিজরাত করতে হবে আর এগুলো থেকে দূরে সরে যাও নতুন জীবন শুরু করো তোমার অতীত না জানা লোকের সাথে বসবাস করো যারা সেগুলো স্মরণ করাবে না ই কি অবস্থা ব্রো তুমি মদ পান ধূমপান বন্ধ করে দিয়েছো না না আরেকবার এসো একবারের জন্য এসো একবার মাত্র একবার আমার জন্য এক শর তোমাকে এই জীবন থেকে দূরে থাকতে হবে ওই সব হারাম থেকে দূরে থাকার এটা একমাত্র উপায় আল্লাহ তাল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো আর আল্লাহর কসম এটা কঠিন কিন্তু আল্লাহ সহজ করে দেবেন ইনশাআল্লাহ তাহলে তখন আপনার জীবনের উদ্দেশ্য কি ছিল আপনি তারপর রাস্তায় দাওয়া করতে লাগলেন আমাদের সেই দিনগুলো সম্পর্কে কিছু বলবেন এটা এমন যেন আপনার ভালোবাসার আদরের জন্য কিছু একটা আছে আপনি এ বিষয়ে কথা বলতে চান ঠিক এটা স্বাভাবিক আমরা যখন কিছুকে ভালোবাসি আমরা সেটার গবেষণা করি এটা আমাদের ফিতরাতে আছে যে আমাদের ভালো লাগার বিষয়গুলো নিয়ে আমরা জ্ঞান অর্জন করি শুধু ভালোবাসার কারণে আমরা সেটি নিয়ে পুঙ্খানুপুঙ্খ ভাবে জ্ঞান অর্জন করি আমি যখন ইসলাম সম্পর্কে জানতে শুরু করি তখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মার্শাল্লাহ আল্লাহ ইচ্ছাই তিনি আমার অন্তরে সেই ভালোবাসা দিয়ে দিয়েছেন এর প্রতি আমার ভালোবাসার কারণ হলো আমি জানতাম এটা সত্য আর এটা কতটা কার্যকরী কারণ ব্যক্তিগতভাবে ইসলাম আমার অবসাদ দূর করেছে আমাকে মুক্তি দিয়েছে কোরআনের অনুবাদ কোরআন তেলাওয়াত করা আমার অবসাদ দূর করেছে আমি জানি এটা কতটা শক্তিশালী বাস্তবিকভাবে আমি জানি কত মানুষ গোপনে অবসাদগ্রস্ত যারা এই ওষুধের কথা জানেও না তাদের এই ওষুধটা দরকার তাদের চিকিৎসা দরকার আর আল্লাহ যদি আমার মাধ্যমে এটা পুরো বিশ্বের কাছে পৌঁছে দেন তাহলে এটাই কি আমার জীবনের উদ্দেশ্য নয় আর যদি সেটাই হয় তাহলে আল্লাহ আমার উপর তোমার করুণা অব্যাহত রাখো এই দিন প্রচারে আমাকে ব্যবহার করার প্রতিটি গৃহে এটা পৌঁছানোর ব্যবস্থা করো আপনার এই প্রত্যাবর্তনের কত বছর হলো। মনে বছর ধরে চলছে আমি আমি এখনো বারো বছর শিশু হবে বছর বছর হলো দেখুন উত্থান পতন আছে আর সেটা এখনো রয়ে গেছে আলহামদুলিল্লাহ আমরা এখনো দিনে তাহিদের রাস্তায় আছি আমরা আর এটাই জরুরি বিষয় পা পিছলা সবকিছু এলোমেলো হয়েও যেতে পারে বছর বছর ধরে চলা এত জাহিলিয়াত রাতারাতি ত্যাগ করা যায় না আপনি বিচ্ছিন্ন কিছুতো পরীক্ষিত হতে পারেন কিন্তু আল্লাহ তাহলে হলেন গফুর রাহিম আল্লাহ সুবাহ তাহলে ক্ষমা করবেন এমন জাহিলিয়াতের মধ্য দিয়ে গমন করার এর থেকে উত্তরণ পাওয়া ব্যক্তিগণ আপনি বিচ্যুত হতে পারেন কিন্তু আল্লাহ ক্ষমা করবেন শয়তান বলবে আপনি ক্ষমা পাবেন না শয়তান বলবে আপনার কোনো আশা নাই সে বলবে আপনি কপট মুনাফিক কিন্তু আল্লাহ সুবাহ তাও বাকারীদের ভালোবাসেন তো আল্লাহর কাছে তাও বা করুন তিনি সবকিছু ক্ষমা করে দেবেন আন্তরিক ভাবে আপনার গল্প বলার জন্য ধন্যবাদ আমরা অনেক কিছু জানলাম আমরা এই গল্প থেকে অনেক অনুপ্রাণিত হয়েছি আল্লাহ এই উম্মার জন্য কৃত আপনার সকল কাজের বিনিময় দান করুন স্বাগতম আপনাকে আর সকল দর্শককে ধন্যবাদ আল্লাহ আপনাদের সহায় হন আল্লাহ তালা সবার ইমান বৃদ্ধি করুন আল্লাহ তালা এই চ্যানেলটিকে বিনিময় দান করুন কারণ এটি সত্যি অসাধারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না